হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে কথা বলবো। তো আপনারা যারা এই বিষয়টা নিয়ে একটু টেনশনে ছিলেন যে অ্যাপ্রুভাল দিয়ে আসতে পারবো কিনা বা আসলে পরে কোনো সমস্যা হবে কিনা, রিসেন্টলি অনেকগুলো প্রশ্নের মধ্যে সবচেয়ে থেকে এই প্রশ্নটাই বেশি ছিল যে ভাইয়েরা আমাকে জিজ্ঞেস করছে, ভাইয়া আমার এজেন্সি বলতেছে যে আমাকে অ্যাপ্রুভাল দিয়ে নাকি ফ্লাইট করাবে এবং সেই দেশের ইমিগ্রেশন থেকে আমাকে বা এয়ারপোর্ট থেকে আমাকে ভিসা দেবে, এই কথাগুলো কতটুকু সত্য? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্যটা দেওয়ার জন্য। যদি সঠিক তেমন কোনো তথ্য না থাকে, আমি আপনারা জানেন আমি ভিডিও আপলোড করি না। তো আপনারা যারা আমাকে বেশ কিছুদিন যাবৎ 3-4 মাস যাবৎ আমাকে ফলো করছেন বা আমাকে দেখছেন, আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলি আপনারা শুনছেন, তো এই সুবাদে আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্যটা দেওয়ারই চেষ্টা করি। 2025 সালে এসে রিসেন্টলি যতগুলা flight, immigration, visa, visa support document, যতগুলা সমস্যা ছিল সবগুলা সমস্যার মূল একটা সমস্যা হয়েছে আসলে যারাই এই বিষয়গুলো নিয়ে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া বাংলাদেশ থেকে বর্তমানে বেলারুশে কোনো ফ্লাইট হচ্ছে কিনা, আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করি, যদি কোনো বাংলাদেশ থেকে যখনই ফ্লাইট হয়, যদি কোনো লোক বাংলাদেশ থেকে বেলারুশে আসে, অন্তত একটা পিকচার হইলেও ফেসবুক অথবা ইউটিউবে আপলোড হয়। আমি এই কথাটা আপনার তো এটা আপনারা যখন আসে তখনই আপনারা দেখতে পারবেন, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন পেজ, বিভিন্ন প্রোফাইলে এই বিষয়গুলো নিয়ে অনেক লেখালেখি হয় যে আমার 5 জন লোক আসছে, আমি রিসিভ করলাম 6 জন, 10 জন, এই যে। তো এটা নিয়ে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই। তো আপনাদেরকে আমি মূল বিষয়টা বলি, আপনারা যারা ইমিগ্রেশনের সমস্যাটা নিয়ে আপনারা যারা রিসেন্টলি যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমার এজেন্সি বলতেছে অ্যাপ্রুভাল দিয়ে আমাকে পাঠাবে, এয়ারপোর্ট কন্ট্যাক্টে পাঠাবে, সেখান থেকে কি আমাকে ভিসা দিবে কি না, বা আমি যদি এইভাবে অ্যাপ্রুভাল দিয়ে যাই তাহলে আমার কোনো সমস্যা হবে কি না। আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি এই দেশের ইমিগ্রেশন আপনাকে অ্যাপ্রুভাল দেয়, মানে ইমিগ্রেশন থেকে যদি আপনাকে ইনভাইটেশনে অ্যাপ্রুভাল সিল থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ এদেশের ইমিগ্রেশন তখনই আপনাকে অ্যাপ্রুভাল দেয় বা ইনভাইটেশনে সিল মারে তখনই দেয় যখন আপনার যাবতীয় তথ্য, আপনি যে কোম্পানিতে কাজ করার জন্য আসছেন সেই কোম্পানির যাবতীয় তথ্য ইমিগ্রেশনে জমা হয়, তখনই আপনাকে আসার জন্য অনুমতি দেওয়া হয়। আর যেহেতু বেলারুশের ভিসাটা স্টিকার বাইরের কোনো কান্ট্রি থেকে হইতেছে না বললেই চলে, হয় নাই, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, দুবাই বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, বাংলাদেশ বলেন, যাই দেশে বলেন, কোনো দেশ থেকে যেহেতু বেলারুশের স্টিকার ভিসা হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে ইনভাইটেশন নিয়ে আসতে হবে। আপনার এজেন্সি যদি বলে যে ইনভাইটেশন অ্যাপ্রুভাল দিয়ে আপনাকে ফ্লাইট করাবে, আপনি চলে আসেন, কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারবেন। আর এক্ষেত্রে আমি যতটুকু সহজে আপনাদেরকে বলছি যে আইসা পড়েন, কোনো সমস্যা নাই, এই কিছু সমস্যা তো অবশ্যই আছে, তো সেই সমস্যাগুলোকে কি আপনারা কিভাবে সলভ করবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো।
আপনি যখন ইমিগ্রেশনে আসবেন, অ্যাপ্রুভাল নিয়ে আসবেন, তখন আপনাকে অবশ্যই কিছু কিছু স্টেপ আছে ভিসার জন্য আবেদন করা, invitation sorry visa form fill up করা, আপনার সাপোর্ট ডকুমেন্ট জমা দেয়া, এইগুলা ঠিকই আপনাকে সঠিকভাবে করতে হবে। যদি আপনাকে ভিসার সাপোর্ট ডকুমেন্ট সঠিকভাবে ফিল আপ না করতে পারেন, সঠিক তথ্য দিয়ে ফিল আপ না করতে পারেন, আপনাকে ভিসা দেবে না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার এজেন্সি থেকে হেল্প নিয়ে প্রয়োজনে আগে থেকেই ইন্টারনেট থেকে ডাউনলোড করে ফর্মটা আপনার এজেন্সি দিয়ে ফিল আপ করে আপনার মোবাইলও করে নিয়ে আসবেন এবং সেটা দেখে দেখে লিখে সাবমিট করবেন। আর অনেক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি তো ইংলিশ জানি না, তাইলে কি করব? আপনি যদি ইংলিশ না জানেন তাইলে আপনার সাথে যখন অন্য কোনো যাত্রী থাকবে বা অন্য কোনো ভাই ব্রাদার থাকবে, তাদের দিয়ে আপনার ফর্মটা লিখিয়ে নেবেন। আপনার ফর্মটা লিখে আপনি জমা দিবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনাকে যখন এই ফর্মটা ফিল আপ করার জন্য দেওয়া হবে, সেখানে কোনো অফিসার থাকে না, সেখানে কোনো লোক থাকে না, শুধু আপনিই থাকবেন একা একা। অথবা আপনি যদি লিখে দেখে লিখতে পারেন, দেখে দেখে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু যে জিনিসটা আপনাকে একটু মাথায় রেখে কাজ করতে হবে, আপনাকে যদি কোনো প্রশ্ন করে, আপনি যখন ভিসা স্টাম্পিং হবে, আপনার পাসপোর্টে যখন ভিসা স্টাম্পিং হবে, তখন যখন আপনি ইমিগ্রেশন ক্রস করতে যাবেন, হয়তো তখন বর্ডার সিকিউরিটি আপনাকে কিছু প্রশ্ন করতে পারে। তো এই ক্ষেত্রে আপনি একটু সাবধানতা অবলম্বন করে প্রশ্নগুলোর উত্তর দিবেন। আমি কাজ করতে আসছি, কাজ শেষ, আমি আমার দেশে চলে যাবো, এইরকম বিষয়গুলো মাথায় রেখে আপনারা, কারণ আমি এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত প্রচুর প্রায় ভিডিওতে আমি কথা বলছি। তো আপনারা যারা এই বিষয়টা নিয়ে টেনশনে ছিলেন, এই বিষয়টা নিয়ে ইমিগ্রেশন অ্যাপ্রুভালের টেনশনে ছিলেন, এটা নিয়ে আপনাদেরকে টেনশন করার কোনো দরকার নাই। আপনারা আসেন, আপনাদের জন্য শুভকামনা। তো যারা এই বিষয়টা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন, আপনারা অবশ্যই আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে ফ্লাইট করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।